সকলকে আবার একবার স্বাগতম বন্ধুরা। আজকের যে ভিডিওটি সেটা বের হয়েছে Employment Services and Man Power Planning থেকে। তো এখানে জব ফেয়ার, অর্থাৎ জব ফেয়ারের মাধ্যমে ত্রিপুরাতে বিভিন্ন পোস্টে লোক নেওয়া হবে। নোটিফিকেশনটা ক্লিয়ার না, সেই জন্য ভিডিওটা শেষ অবধি দেখবেন। আমি সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে A to Z পড়ে পড়ে শোনাবো, ভিডিওটা অবশ্যই লাস্ট অবধি দেখবেন। তো দেখুন এখানে কী কী বলা হয়েছে সেটা আমি আলোচনা করছি। বলা হয়েছে দেখুন, যেটা নোটিফিকেশন বেরোয়েছে আমি বলে দিলাম প্রথমেই। এটা হচ্ছে দেখো জব ফেয়ার প্রাইভেট কোম্পানিতে কিন্তু নিয়োগের জন্য কিন্তু ত্রিপুরা থেকে ছেলে মেয়ে নেওয়া হবে। তারপরে ডিটেলসে আরও কী কী লেখা আছে দেখো, ভারত সরকারের national career service প্রকল্পের আওতায় রাজ্যের Model Career Centre District Employment Exchange আগরতলার ব্যবস্থাপনায় আগামী 16ই আগস্ট, মনে রাখবেন আগামী 16ই আগস্ট অর্থাৎ আগামীকাল 2024 অফিস লাইন আগরতলা প্রাঙ্গণে সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত জব ফেয়ার অনুষ্ঠিত হবে। ইচ্ছুক ও যোগ্য প্রার্থীরা উল্লিখিত তারিখ ও স্থানে ইন্টারভিউতে যোগদান করবেন। অর্থাৎ বলা হয়েছে যে তারিখে যে জায়গায় বলা হয়েছে, যদি আপনারা ইচ্ছুক থাকেন তাহলে আপনারা সেখানে উপস্থিত থাকবেন। তো আবার বলছি, ডেট হচ্ছে 16ই আগস্ট 2024, টাইম হচ্ছে 11টা থেকে বিকাল 5টা পর্যন্ত। অ্যাড্রেস হচ্ছে দেখো, ভেন্যু হচ্ছে ground floor, Sharma Bhavan, office line, Agartala, Tripura, West Tripura. ঠিক আছে, এটা হচ্ছে আপনাদের অ্যাড্রেস। তো প্রথম যেটা পোস্ট হচ্ছে জব টাইটেলে রাখা হয়েছে হাউসকিপিং। এখানে পোস্ট আছে দুইটি। প্লেস হবে আপনাদের যেখানে দেওয়া হবে চাকরি সেটা হচ্ছে আগরতলাতে। বেতন পাবেন আপনারা 8,000 থেকে 10,000 টাকা, শুধুমাত্র 8 পাস হলে চলবে এবং এইজ হতে হবে 22 বছর, ন্যূনতম 22 বছর, আর এর উপরে হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। ঠিক আছে, নেক্সট হচ্ছে তোমাদের ফিল্ড অফিসার। ফিল্ড অফিসারের পোস্ট রয়েছে 30টি পোস্ট, ত্রিপুরাতে পোস্টিং হবে। স্যালারি 12,500 থেকে 20,000 টাকা। এখানে কোয়ালিফিকেশন লাগবে 12 পাস, ঠিক আছে, 12 পাস কোয়ালিফিকেশন লাগবে এবং আপনাদের বয়স হতে হবে 19 থেকে 32 বছরের মধ্যে। ওকে, তারপরে যেমন রয়েছে আপনাদের ডেভেলপমেন্ট অফিসার রয়েছে, এখানে ফিমেল অনলি, এখানে মেল হবে না, শুধু ফিমেলরা অ্যাপ্লিকেশন করে দিতে পারবে জমা। 4টি পোস্ট আপনাদের ত্রিপুরার যে কোনো জায়গায় আপনাদের পোস্টিং হতে পারে। 17,000 টাকা স্যালারি থাকবে। এখানে কিন্তু আপনাদের 1.5 বছরের বলা হয়েছে ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং 21 থেকে 28 বছরের মধ্যে হলে সবাই এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। নেক্সট হচ্ছে field credit officer, যেখানে আবারও শুধুমাত্র ফিমেলরা অ্যাপ্লিকেশন করতে পারবেন, মেনরা পারবেন না। 6টি পোস্ট ত্রিপুরার যে কোনো জায়গাতে দেওয়া হবে, 16,000 টাকা স্যালারি, শুধুমাত্র 12 পাস থাকলে হবে এবং 21 থেকে 28 বছরের মধ্যে আপনাদের বয়স হতে হবে। নেক্সট হচ্ছে আপনাদের দেখো টেলিকলার 2টি পোস্ট রয়েছে, এখানে আগরতলাতে হবে, স্যালারি হবে 8,000 এবং এখানে কিন্তু 1 থেকে 2 বছরে এখানে ওয়ার্ক এক্সপিরিয়েন্স কিন্তু রাখা হয়েছে। কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েশন থাকতে হবে, বয়স হতে হবে 21 থেকে 30 বছর। তারপরে যেটা হচ্ছে দেখে নিচ্ছি আমরা, তারপরে হচ্ছে দেখো তোমাদের এখানে রিসেপশনিস্ট বলা হয়েছে 2টি পোস্ট আছে, এখানে আগরতলাতে পোস্টিং দেওয়া হবে, স্যালারি থাকবে শুধুমাত্র 6,000 টাকা। 12 পাস হলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন, বয়স হতে হবে 21 থেকে 30 বছরের মধ্যে। নেক্সট হচ্ছে যেটা মার্কেটিং এক্সিকিউটিভ 3টি পোস্ট, আগরতলাতে পোস্টিং হবে, 10,000 টাকা স্যালারি, গ্র্যাজুয়েশন থাকতে হবে, 1-2 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, 21 থেকে 35 বছরের মধ্যে বয়স হতে হবে। তো এই হচ্ছে আপনাদের সম্পূর্ণ পোস্টগুলি। টোটাল পোস্ট হচ্ছে কতটা? 49 পোস্ট। সবগুলোই পোস্ট কিন্তু আপনাদের এটা ত্রিপুরাতেই পোস্টিং হবে, এটা আপনাদের জন্য একটা ভালো ব্যাপার, ঠিক আছে? আর বাকি এই যে এখানে কিছু ডিটেলস রয়েছে, এগুলো আমি আর এখানে পড়ে শোনাচ্ছি না। আমি আমার টেলিগ্রাম চ্যানেলে এই পিডিএফটা আমি দিয়ে দেবো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে ভিডিও ডিসক্রিপশনে, সেখানে গিয়ে আপনারা কী কী নিয়ে যাবেন সব কিছু এখানে আপনারা পড়ে বুঝতে পারবেন। তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে গিয়ে আপনারা পিডিএফটা ডাউনলোড করবেন এবং কী কী লাগবে এটা দেখে নেবেন। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।